বিসমিল্লাহির রহমানির রহিম। আবৃত্তি করছি কবি Rabindranath Tagore রচিত সোনার তরী শিরোনামের একটি কবিতা। গগনে গর্জে মেঘ ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভরা ভরা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত ভেলা। এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পাড়ে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙ্গে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান।
আসসালামু আলাইকুম, বেসিক মোবাইল একাডেমিতে আপনাকে স্বাগতম। আমরা শিখছি একদম নতুনদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এবং হাতে কলমে professional mobile video editing course. আজকের পর্বে আমরা শিখব ক্যাপকাট ভিডিও এডিটিংয়ের অ্যাডভান্স কিছু অপশন, যা আমাদেরকে মোবাইল ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট বানাবে। আমরা কিন্তু মেনুবারের মধ্যে যে ট্যাব রয়েছে সেটা হচ্ছে এডিট ট্যাব। এই এডিট ট্যাবের মধ্যে যে পঁচিশটা অপশন রয়েছে এই পঁচিশটা অপশন শিখছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখান থেকে একদম পঁচিশটা অপশন, এই পঁচিশটা অপশন কিন্তু দেখেন আমি এখানে মানে কালারিং করে রেখেছি। আমরা কিন্তু প্রথমে এগুলো শেষ, আজকে হচ্ছে এই কালারের যেগুলো রয়েছে আটটি বিষয়। আমরা একটু নিচে চলে যাই। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে এই যে অ্যাডজাস্ট, তারপর হচ্ছে ওভারলি, তারপর হচ্ছে replace, reduce noise, voice effect, freeze, graphics, motion blur. এই আটটা বিষয় নিয়ে কিন্তু আজকের পর্বে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু এই ক্যাপকাট ভিডিও এডিটিং সফটওয়্যারের মধ্যে যতগুলো অপশন রয়েছে প্রত্যেকটা অপশন বিস্তারিত শেখার চেষ্টা করছি। আমরা কিন্তু এখন কোনো প্রজেক্ট তৈরি করছি না, আমরা প্রত্যেকটা অপশনকে আগে জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। আমরা যখন প্রত্যেকটা অপশন জানবো বা প্রত্যেকটা অপশনের কাজ কি সেগুলো জানবো, তখন কিন্তু আমরা যে কোনো একটা ভিডিও এডিট করতে গেলে যখন যেটা প্রয়োজন তখন কিন্তু আমরা সেই অপশনের কাজগুলো এখানে অ্যাড করতে পারবো বা ভিডিও বানাতে সেই অপশনগুলোকে আমরা ব্যবহার করতে পারবো। তো আমরা কিন্তু এই অপশনগুলো শেষ হওয়ার পর প্রজেক্ট ভিডিও তৈরি করব।